রোদতাং জিতমুয়াংনন রাজত্বকারী ওয়ান ফ্লাইওয়েট মুয়ে থাই বিশ্ব চ্যাম্পিয়ন তার মুসলিম বান্ধবী আয়দা লুক সাইকং দিনকে বিয়ে করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যিনি একজন মুয়াই থাই খেলোয়াড়ও। গত সপ্তাহে থাইল্যান্ডে একটি ঐতিহ্যবাহী মুসলিম নিকাহ অনুষ্ঠানে রোদতাং জিতমুয়াংনন তার বান্ধবী এবং সহযোদ্ধা আইদা লুক সাইকং দিনকে বিয়ে করেছেন। থাই ক্রীড়াবিদ ইনস্টাগ্রামে একটি লাইভ ভিডিওতে ঘোষণা করেছেন যে তিনি শাহাদাত গ্রহণ করেছেন এবং বিবাহের পরে একজন পূর্ণ মুসলিম হয়েছেন। এটি উল্লেখযোগ্য যে থাই একটি ঐতিহ্যবাহী থাই যুদ্ধ খেলা এবং এটি থাই বক্সিং নামেও পরিচিত। রোদতাং জিতমুয়াংনন এই খেলার সেরা খেলোয়াড়দের একজন এবং তিনি বর্তমানে সিঙ্গাপুর ভিত্তিক ওয়ান চ্যাম্পিয়নশিপে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জিতমুয়াংনন 3 দিন আগে একটি ইনস্টাগ্রাম লাইভে ভিডিও পোস্ট করেছিলেন, যেখানে তাকে একজন দোভাষীর সাথে দেখা গিয়েছিল, যিনি নিশ্চিত করেছিলেন যে মুয়ে থাই রাজা এখন একজন মুসলিম। এদিকে তার ভক্তরা তার সহযোদ্ধার সাথে তার বিবাহের জন্য তাকে অভিনন্দন এবং তাকে ইসলামে স্বাগত জানিয়েছেন।